Rahe Nazat, মুক্তির পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত উপস্থিতি, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে এবং জাহান্নামের তাপমাত্রা কতটা হবে, কেমন আযাব হবে জাহান্নামে, সেই সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি মুসলিমেরই জানা উচিত জাহান্নাম সম্পর্কে, জান্নাত সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিসে পাওয়া যায় জাহান্নামের গভীরতা এতটা হবে যে এর মুখ থেকে একটি পাথর ফেলে দিলে জাহান্নামের তলদেশে পৌঁছাতে ৭০ বছর সময় লেগে যাবে। বিচারের দিন অর্থাৎ হাশরের মাঠে জাহান্নামকে ৭০,০০০ শিকল দ্বারা টেনে আনা হবে, যার প্রত্যেকটি শিকল ৭০,০০০ ফেরেশতা বহন করবেন, অর্থাৎ ৪৯০ কোটি ফেরেশতা। তাদের এক একজন ফেরেশতার এত বেশি শক্তি থাকবে যে তারা এক হাতে দুনিয়া উল্টিয়ে দিতে সক্ষম হবে। জাহান্নামে চাঁদ এবং সূর্যকে নিক্ষেপ করা হবে আর জাহান্নামে তা অবলীলায় হারিয়ে যাবে। জাহান্নাম ক্ষুধায় চিৎকার করতে থাকবে, বলতে থাকবে আরও মানুষ দাও, আরও মানুষ দাও। এভাবে জাহান্নাম চিৎকার করতে থাকবে। জাহান্নামবাসীর শরীরের চামড়া ১২৬ ফুট পুরো করে দেওয়া হবে, যাতে জাহান্নামবাসীর ভয়াবহ আযাব আরও তীব্র হয়। তাদের শরীর আরও থাকবে তিল, যার একটি হবে উহুদ পাহাড়ের সমান, যার দৈর্ঘ্য হবে ৮ কিলোমিটার এবং প্রস্থ হবে ৪ কিলোমিটার। জাহান্নামবাসীর বসার জায়গা হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত দূরত্বের সমান, অর্থাৎ ৩৫০ কিলোমিটার। জাহান্নামীদের উরু হবে বাইজা পাহাড়ের সমান, অর্থাৎ ৩৯ কিলোমিটারের সমান। প্রতিদিন জাহান্নামের আযাব পূর্বের দিন থেকে আরও তীব্র, আরও ভয়াবহ করা হবে। অর্থাৎ এমন হবে যে জাহান্নামের আযাব ভোগ করতে করতে জাহান্নামীরা অভ্যস্ত হয়ে যাবে। প্রতিদিন তা দ্বিগুণ থেকে ৭৯ গুণ করা হবে। জাহান্নামের খাদ্য হবে কাঁটাযুক্ত গাছ, পানি হবে। একটু খেয়াল করি, সামান্য রোদ বেশি হলে সেই তাপ আমরা সহ্য করতে পারি না, আবার একটু বেশি শীত হলে সেটাও সহ্য করতে পারি না। তবে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব আমরা? আমাদের জীবন পরিবর্তন করার জন্য এতটুকু চিন্তাই কিন্তু যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে তার দ্বীনের পথে পরিচালিত করে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তিদান করুন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।